হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, অসংখ্য ধন্যবাদ ভিডিওটিতে জয়েন হওয়ার জন্য। আমরা এখন এসেছি মাসি পালেসো পরীক্ষার সেন্টারে। তো আমরা আজকে এই এরিয়াটাতে একটুই করব, পাখুতে এক্সাম করব। আমার সাথে আছে আকাশ বড়ুয়া, ওনার আগামীকাল পরীক্ষা। তো আশা করি এই ভিডিওটা ওনার জন্য কাজে লাগবে এবং আমাদের জন্য কাজে লাগবে। তো সাথেই থাকবেন, আশা করি কিছু হলেও শিখতে পাবেন। ধন্যবাদ। হ্যাঁ, প্রথমত আমরা কি করব, সিট ঠিক করব। যখন প্রথম কাজ হয়েছে সিট ঠিক করা। হ্যাঁ, সিট ঠিক করছেন, তারপর হয়েছে রেট্রোভিজর দুসিয়ে রেট্রোভিজর, তারপর আপনার ভোলো, এগুলো ঠিক করতে হবে, ঠিক আছে।
হুম হুম
তারপর সানচো ই করতে হবে। সানচুরের মধ্যে সানচো কিন্তু মোচড়ানো থাকা যাবে না। দেখেন এই যে মোচড়ায় রয়েছে, এটা করা যাবে না, ঠিক আছে। ওয়ালা সুন্দর করে। ওকে, চলেন এবার স্টার্ট দেন। হ্যাঁ, পিএ দিয়ে স্টার্ট দিতে হবে। ওকে, হ্যাঁ, এখন ডি দিয়ে আমরা চলে যাব তুনিয়া দোয়াত, ডান দিক দিয়ে যাই। প্রথমে একটা রাউন্ড খেয়ে আসি। হুম, হ্যাঁ, তুদুয়া আপরে আগুস, এখান দিয়ে যাওয়া যাবে। ক্লিন তাগুস দেন। হ্যাঁ, অংলমোর দেখে নিন ভালো মতো করে। হুম, দেন যাই, হ্যাঁ যাই। ওকে, দেন আগুস। এখানে দুইটা অপশন আছে, একটা ডান দিকে একটা সোজা। আমরা সোজা যাব। দেখেন আমাদের সোজা গেলে সেদিলো পাসাস লেখা আছে, দাগও আছে এবং লেখাও আছে।
হুম
লেখাটা যদি একটু মুছে গেছে, ডান দিকের গাড়িগুলো খেয়াল করব, একটু ওয়েট করি। ওকে, দাঁড়ান, একটা গাড়িটা আছে, এই গাড়িটা গেলে আমরা যাব। জি, ওকে, এখন যেতে পারি তুদুয়া সোজা। আবহাওয়া খুবই খারাপ আজকে, বৃষ্টি বৃষ্টি ভাব, আবার কুয়াশা ভাব। যখনই গালন্তিসর আসবে রেট্রোভিজর আন্তরিক দেখতে হবে, পিছনের লুকিং গ্লাসটা দেখতে হবে। হ্যাঁ,
আমাদের স্টাফ আছে না?
জি। Tournez à droite. আমাদের সেদুলো পাসাজ করতে হবে, তো আমরা বাঁ দিকে খেয়াল করব। হ্যাঁ, ধীরে ধীরে গতি বাড়াই এবং বাঁ দিকে দেখি। Attention, একটা গাড়ি আছে, ওই দুইটার গাড়িতে যাইতে দেন, সমস্যা নেই। ওকে ওকে, accéléré, direction Palaiseau, limitation vitesse soixante-dix, হালকা একটু বাড়াইতে পারি। মানে মাসি পার হয়ে গেলাম, পোষণ শক্তি দিয়ে গিয়ে বিলবো দিয়ে বের হয়ে যাব। পালেসু আতসি দেখা, হ্যাঁ ওকে, Tournez à droite। দেখেন সেদেলো পাসাজ আছে, বাঁদিকে দেখবো।
একটু সামনে আমাদের একটা উপ আছে, আরো যান, এখানে না, আরো পরে দুজিম শক্তি ক্লিনটা তো দিতে হবে আদোয়াত আগুস না, যখন তুদুয়া হবে ক্লিন তো প্রথমটা পার হওয়ার পরে আদোয়াত দিয়ে বের হতে হবে, ঠিক আছে?
হুম। এটা দুজন শক্তি না?
জি
দুজন শক্তিতে আমাদের আদোয়াতে ক্লিয়ার দিতে হবে না?
না, আদোয়াতে দেওয়া যাবে না। আদোয়াতে দিলে তো মনে করবে আদোয়াতে বের হবেন, ঠিক না?
ওইটা পার হওয়ার পরে দিতে দিতে হবে না?
হ্যাঁ, ওইটা পার হওয়ার পরে কমিয়ে শক্তি পার হওয়ার পর আমরা ক্লিন তো দিব।
হুম।
সামনে যে ইটা আছে জিরাতোয়াক, এটাতে দমিতুর করবেন, পুরা ঘুরে আবার এই রোডে চলে আসবেন। ডাক পর্যন্ত যাই, দমিতুর মানে ঘুরে আবার ওই রাস্তায় যাব।
হুম।
ক্লিনটা দর দেন, এই যে পিয়েতো আছে, থামতে হবে পিয়েতোর জন্য, হ্যাঁ খেয়াল রাখতে হবে।
হুম।
পিয়েতোর জন্য যদি না থামেন তাহলে এলিমিনি।
ব্যাগ মেরে দেবে না?
হুম, ক্লিন তো নাই তুদুয়া। হুম, এখন দাঁড়াই শিওর হই, হ্যাঁ যাই এবার তুদুয়া। একটা বিকাশ আছে মোড়ের মধ্যে, ক্লিন তো দিতে হয় না।